মিডিয়ার কি স্বাধীনতা ছিল গত 15 বছরে? ছিল না, রাইট? তো আপনারা এই জিনিসটা ফলো আপে রাখবেন। এখানে আমি অনুরোধ করব আমার উপস্থিত প্রান্তীয় সেনাবাহিনী, বিমান বাহিনীর এবং নৌবাহিনীর সৈনিক জেসিও এবং অন্যান্য পদবীর সদস্যদের যে আপনারা কেউ কোনো রকম বিশৃঙ্খল, নাশকতামূলক কাজ এগুলোর মাধ্যমে নিজেদের মান মর্যাদা তথা বাহিনীর মান মর্যাদা ক্ষুণ্ণ করবেন না। আমরা সবাই সৈনিক এখনো পর্যন্ত, রাইট? ইনশাআল্লাহ অথরিটি যে 5 দিনের সময় বেঁধে দিয়েছেন, আমরা ধৈর্য ধরে এই 5 দিনের মধ্যে তাদের সিস্টেমেটিক সুরাহার জন্য অপেক্ষা করব। আমাদের প্রপার চ্যানেলে তাদের ডেলিগেশনের সাথে আমরা আলোচনা করব এবং সর্বজন গৃহীত সুষ্ঠু একটা প্রসেসের মাধ্যমে প্রত্যেকের কেসেস অ্যাড্রেস করে বাহিনীর মর্যাদাকে ক্ষুণ্ণ না করে একটা সুরাহা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। দাবির ব্যাপারে আপনারা সবাই ওয়াকিফ আছেন, এটা সকাল থেকেই। Any question?
দাবি দাবাগুলো একটু রিপিট করেন, সেটা আমরা একটু জানতে চাই।
আচ্ছা, দাবিটা সৈনিক নাইন বলে দাও।
হ্যালো, আচ্ছা, আপনারা সকলেই আমাদের তিনটি দাবি সমূহ সম্পর্কে অবগত আছেন, তারপর আমি পুনরাবৃত্তি করছি। সেটা হচ্ছে আমাদের ১ নম্বর দাবি, চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সকল প্রকারের বকেয়া বেতন ভাতা এবং সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। ২ নম্বর, যদি কোনো সদস্যকে চাকরি দেওয়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে উক্ত সদস্যকে বিগত সকল প্রকার বকেয়া বেতন ভাতা সহ এবং সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা সহ সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। ৩ নম্বর, যে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই একতরফা বিচার ব্যবস্থার সংস্করণ করতে হবে, যাতে করে ভবিষ্যতে কোনো অফিসার এবং অন্যান্য পদবীর সৈনিকদের অন্যায়ভাবে চাকরিচ্যুত করা না হয়। আমি সাবেক সেনা সদস্য সৈনিক মোহাম্মদ নাইমুল ইসলাম সহযোদ্ধা প্ল্যাটফর্মের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করছি।
পাশের ভাইয়ের নামটা একটু বলেন। পাশের ভাইয়ের নামটা একটু বলেন।
ওনার নামটা কি?
আমি বাধ্যতামূলকভাবে অবসরপ্রাপ্ত Lieutenant Imran Kajal, East Bengal Regiment. Thank you.
Imran Kajal, Lieutenant Imran Kajal, East Bengal.
Thank you, thank you.